আরে তুমি আমার রক্ত ফেলে দিলে, এত কষ্ট করে মানুষদের কামড়ে এনেছিলাম, এখন আমার পরিবার কি খাবে? কষ্ট তাও মশার জন্য। তুমি কি বুঝবে আমরা কত কষ্ট করে মানুষদের রক্ত চুষে আনি? আরে যদি আমি মশা থাকতাম তাহলে এরকম দশ বারো গ্লাস রক্ত আনা আমার কাছে কোনো বিষয় ছিল না। তাই নাকি? এই ওষুধ খেলে তুমিও মশা হয়ে যাবে।
তার
এরপর দেখবো কত সহজে মানুষের রক্ত আনতে পারিস। এখানে তো মশা মারার কয়েল রেখে দিছে। এখন দেখছো মানুষকে কামড়ে রক্ত আনা কত কষ্ট। কষ্ট তো, কিন্তু আমি হার মানবো না। এখান দিয়েও তো যাওয়া যাবে না, অন্য দিক দিয়ে চল। এখান দিয়ে খুব সহজেই যে রক্ত নিয়ে আসি। ওয়েট বন্ধুরা, তোমরা ভিডিও দেখো ঠিকই, কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না। তোমাদের একটি লাইক সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে আরো আগ্রহী করে তোলে। আরে তুমি আমাকে কখনোই মারতে পারবে না, কারণ আমাকে মারতে হলে মশা মারার কয়েল লাগবে, কিন্তু সেটা তোমার কাছে নাই। কিন্তু ওটার চেয়েও ভয়ঙ্কর জিনিস আছে আমার কাছে। সালা।